আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত 9টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরিশালের নোঙর করা লঞ্চে অগ্নিকাণ্ড। রাজাপুরে লাইলাতুল কদরে নামাজরত অবস্থায় মসজিদে মুসল্লির মৃত্যু। গলাচিপায় অগ্নিকাণ্ডে কোটি টাকার মালামাল পুড়ে ভস্মীভূত। বরিশালে তালাক দেওয়া স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। ঝালকাঠির সড়কে দানব হয়ে উঠেছে অবৈধ ডাইসু, নীরব প্রশাসন। কলাপাড়ায় এক খেয়া পারাপারে মাসে অতিরিক্ত হাতিয়ে নেয় ৭৫,০০০ টাকা। সেনা সদস্যকে অপহরণ, barishal BNP র ১১ নেতাকর্মীর পদ স্থগিত। বরিশালে ঈদের প্রধান জামাত সকাল ৮টায়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জের পাতারহাট লঞ্চ ঘাটে নোঙর করা একটি লঞ্চে অগ্নিকাণ্ড হয়েছে। এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে barishal পাতারহাট রুটে লঞ্চ চলাচল এমভি সাইমন ১ নামের লঞ্চে অগ্নিকাণ্ড ঘটে। পবিত্র লাইলাতুল কদর ও জুমাতুল বিদার পুণ্যময় রাতে নামাজ আদায় করতে গিয়ে মসজিদে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ৯০ বছরের এক প্রবীণ মুসল্লি। রাজাপুর উপজেলার পুটিয়াখালী গ্রামের সাহেব আলী দীর্ঘদিন ধরে ঢাকার বসবাসের পর মাত্র ৪ বছর আগে গ্রামের বাড়িতে ফিরেছিলেন। পটুয়াখালীর গলাচিপা পৌরসভার টল ঘরে মুদি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার ভোর রাতে ৫:৩০টার দিকে আগুন লাগার পর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। এতে মুজাফফর খন্দকার ও রবি পালের মুদি ও মনোহারি দোকান সম্পূর্ণ পুড়ে যায়। বরিশালের মুলাদীতে তালাক দেওয়া স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে সাবেক স্বামীর বিরুদ্ধে। বুধবার রাত ১০টার দিকে উপজেলার চরকালেখান ইউনিয়নে এ ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় বৃহস্পতিবার মুলাদী থানায় মামলা হয়েছে। ঝালকাঠি প্রশাসনের নজরদারির অভাবে অবৈধ ডাইসু বেপরোয়া গতিতে চলাচল করছে। এতে প্রতিদিনই বাড়ছে সড়ক দুর্ঘটনা, আহত হচ্ছে পথচারী ও যাত্রীরা। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় এসব যানবাহন অবাধে চললেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের ৮ মাস পরেও তেগাছিয়া সোনাতলা খেয়া পারাপারে যাত্রীদের জিম্মি দশার অবসান হয়নি। জনপ্রতি ৫ টাকার পরিবর্তে জোর করে যাত্রীদের কাছ থেকে সর্বনিম্ন ১০ টাকা আদায় করা হচ্ছে। বরিশালের টেন্ডার সন্ত্রাসে জড়িত BNP ও তার অঙ্গ সংগঠনের ১১ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শাস্তিস্বরূপ তাদের সকলের দলীয় সাংগঠনিক পদ স্থগিত করেছে BNP র হাইকমান্ড। বরিশালে ঈদের প্রধান জামাত সকাল ৮টায় বরিশালের নগরের বান্দ রোড হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। ঈদের দিন সকাল ৮টায় এই জামাত শুরু হবে বলে জানিয়েছেন ইসলামী ফাউন্ডেশন barishal বিভাগীয় কার্যালয়ের পরিচালক কৃষিবিদ নুরুল ইসলাম। barishal.news।